সাধারণত নার্সারিতে যে সময় থেকে চারা পাওয়া যায় সেই সময় গাছ নিয়ে এসে কিন্তু গাছটির পেছনে আমরা খুব বেশি খাটাখাটনি করার সময় পাই না। সেক্ষেত্রে বাড়িতে যদি আপনি মাদার সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু জুন, জুলাই অথবা আগস্ট মাস থেকে আপনি যদি চারা করে সে চারার পরিচর্যা শুরু করেন তাহলে কিন্তু নিয়মিত অল্প অল্প কাজ করে সিজনের সময় কিন্তু এ গাছ থেকে খুব ভালো একটি রেজাল্ট আপনি পেতে পারেন। জয়গুরু বন্ধুরা, দেখুন অপূর্ব সুন্দর এই চন্দ্রমল্লিকাটির এই দেখুন কুঁড়ি অবস্থায় যখন থাকছে দেখতে হলুদ, যখন ফুটে গেল তখন ফুলটি একদম সাদা এবং কিছুটা পুরনো হলে আস্তে আস্তে পেছন দিকের পাপড়িগুলো ভায়োলেট হতে শুরু করছে। অর্থাৎ এই যে দেখুন একদম শুরুর দিকটা হলুদ, তারপরে দেখুন এই যে ফুলটি যখন পুরো ফুটেছে সাদা, এবং তারপরে এর ভেতরের দিকের এই যে বাইরের দিকে যে পাপড়িগুলো এগুলো গোলাপি হতে শুরু করেছে। তা একথা আমরা সকলেই জানি, সুখের সময় যেমন চিরস্থায়ী হয় না, তেমন জানুয়ারি মাস শেষ হয়ে গেল, আস্তে আস্তে এই শীতের সুন্দরীদের আমাদের বিদায় জানাতে হবে। এই গাছগুলিতে আমি ভিডিওতে দিয়ে দেবো ক্লিপিংস, কি পরিমাণ ফুল হয়েছিল আপনারা দেখেছেন, কিন্তু এখন দেখুন এগুলোর ফুল একদম প্রায় শেষের পর্যায়ে। তা এই গাছগুলি এবং এই গাছগুলি আমি আলাদা আলাদা দু দফায় বসিয়েছিলাম যাতে একবারে ছাদ থেকে হঠাৎ করে গাছ শেষ না হয়ে যায়। তা আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো যে সঠিক পদ্ধতিতে কিভাবে আপনারা আপনাদের ছাদের এই সমস্ত চন্দ্রমল্লিকার ভ্যারাইটিগুলিকে বছরের পর বছর সংরক্ষণ করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলে ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে অথবা ভিডিওগুলি আপনার কাজে লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক। আশা করি যারা শীতের ফুল ভালোবাসেন এই টপিকটি আপনাদের ভীষণ কাজে লাগবে। অনেকেই অল্প বিস্তর হয়তো জানেন মাদার সংরক্ষণের ব্যাপারটি, কিন্তু সামান্য ছোট ছোট কিছু ভুলের জন্য পুরো কাজটা কিন্তু মাঝপথেই ভণ্ডুল হয়ে যায়। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনার ছাদে যে চন্দ্রমল্লিকার ভ্যারাইটিগুলি এবছর ফুল ফুটেছে সেই গাছগুলিকে আপনি খুব ভালোভাবে এবং সামান্য কিছু পরিচর্যার মাধ্যমে সামনের বছর অবধি টিকিয়ে রাখতে পারবেন। অনেকেই বলেন ছাদের ওপর প্রচণ্ড গরম, এখানে চন্দ্রমল্লিকার মাদার সংরক্ষণ করা সম্ভব নয়। আমার কিন্তু যেটুকু যা গাছপালা আছে এখানে ছাদেই আছে। এই ছাদেতে আপনি কিভাবে গাছপালাগুলোকে টিকিয়ে রাখতে পারেন সে ব্যাপারেও বলবো। আর যাদের বড় গাছ রয়েছে বা নিচে কিছুটা ছাওয়া জায়গা রয়েছে তাদের পক্ষে তো ব্যাপারটা আরও কিছুটা সুবিধাজনকই হবে। তা চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। বন্ধুরা, এই গাছটিতে দেখুন পুরো দস্তুরে এখনও ফ্লাওয়ারিং হচ্ছে এবং ফুলগুলো আরও প্রচুর কুঁড়ি রয়েছে।
এবং একদমই ঠিকঠাক রয়েছে। তাই এই গাছটিতে এক্ষুনি আমাদের কাজ করার দরকার নেই। এই গাছটির দেখুন ফুল প্রায় শেষ অবস্থায়, যদিও বা কিছু কুঁড়ি আছে, আপনারা চাইলে এই ফুলগুলোকে ছেঁটে দিয়ে গোড়ায় খাবার দিয়ে এই দ্বিতীয় দফার কুড়িগুলো নিতে পারেন। তবে আজকে আমরা এই গাছটিকে মাদার হিসেবে সংরক্ষণের জন্য কি করতে হবে সেটি আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে দেখুন গাছ তো এখন একদম ফাঁকা এবং হালকা হয়ে গেছে, তাই এই সাপোর্টের আমাদের কোনো প্রয়োজন নেই। তা এই যে সাপোর্ট যা আমরা দিয়েছিলাম এই সাপোর্টগুলোকে শুরুতেই আমরা খুলে দিলাম এবং এরপরে এই যে গাছটি এখন রয়েছে এই গাছটির দেখুন ফুলগুলোর একদম শেষ অবস্থা। আর মাদার সংরক্ষণের ব্যাপারে অনেকেই যে প্রশ্ন করেন যে সবগুলো গাছ তো রাখার প্রয়োজন নেই, আমরা একটি অথবা দুটি মাদার যদি টিকিয়ে রাখতে পারি তাতে আমাদের ছাদ বাগানে ফুল ফোটাবার জন্য একদম পর্যাপ্ত। এই কালারের আমার কাছে এবছর চারটে গাছ খুব ভালোভাবে ফ্লাওয়ারিং করেছে, তাই আমি একটি গাছকে মাদার সংরক্ষণের জন্য রাখলেও বাকি যে তিনটি গাছ রয়েছে ওগুলোকে ছেঁটে কিছুটা খাবার দিয়ে যদি দ্বিতীয় দফায় দ্বিতীয় দফায় ফুল নিলে ফুলগুলো বেশ ছোট এবং সংখ্যায়ও অনেক কম হয়, তবু যতদিন সৌন্দর্য টিকিয়ে রাখা যায় বা ধরে রাখা যায় একবার চেষ্টা করে দেখা। এই গাছটিকে আজকে আমরা মাদার সংরক্ষণের জন্য বেছে নিয়েছি। সবার প্রথম কাজ যেটা করতে হবে, ডালগুলিকে যতটা সম্ভব ছোট করে আমাদের ছেঁটে ফেলতে হবে এবং ডালের সংখ্যা কমিয়ে ফেলতে হবে। এখানে দেখুন যেভাবে আমি করছি, গাছটিকে একদম হালকা করে ফেলতে হবে। অনেকেই করেন কি, ফুল ফুটছে এবং গাছটিকে ওই একই অবস্থায় রেখে দেন। সেভাবে রাখলে ফুল হয়তো আপনি কিছুটা বেশি দিন অবধি পেতে পারেন, কিন্তু এই ফুল ফোটা অবস্থায় গাছটিতে এপিড, মিলিবাগ এবং আরও বিভিন্ন রকম পোকার আক্রমণ দেখা যায় এবং সেই পোকাগুলো এই গাছটিকে খুব ভালোভাবে আয়ত্ত করে নেওয়ার পর এর থেকে আপনার বাগানের অন্যান্য গাছেও কিন্তু ছড়িয়ে পড়তে পারে। তাই গাছের ছাঁটাইটা কিন্তু যদি সামনের বছর অবধি রাখতে চান খুব প্রয়োজনীয়। দেখুন গাছটিকে আমরা একদমই পরিষ্কার করে দিলাম এবং যেমনটা দেখা যাচ্ছে যে এতে কিন্তু বেশ কিছুটা পোকার সংক্রমণ হয়েছে। তা এক্ষেত্রে আমরা যে কোনো ধরনের নিম অয়েল ব্যবহার করতে পারি এই গাছটিতে, এবং যদি দেখা যাচ্ছে যে সংক্রমণ নিম অয়েলেও প্রতিহত করা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কীটনাশক ব্যবহার করতে পারেন। আমার কাছে যেটা রয়েছে এটা ওস্তাদ, ওস্তাদ কাকা এ ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কেমিক্যাল কীটনাশকও ব্যবহার করতে পারেন। তবে চন্দ্রমল্লিকার সব ভ্যারাইটি কিন্তু কেমিক্যাল কীটনাশকে একই রকমভাবে রেসপন্স করে না। কারণ কি, কিছু প্রজাতি আমি নিজে কাজ করতে গিয়ে দেখেছি সেগুলোতে কিন্তু কেমিক্যাল কীটনাশক দেওয়ার পর গাছটিতে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে, পাতা হলুদ হতে শুরু করেছে, অর্থাৎ খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেনি।
এবার আমরা দেখুন এর গোড়ার যে আগাছাগুলি রয়েছে, এই গোড়ার আগাছাগুলিকে আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব এবং পরিষ্কার করে নেওয়ার পর এই যে গাছটি রয়েছে দেখুন, গোড়া খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর এর গোড়ার মাটিটি আমরা কিছুটা খুশে নিয়ে এতে কিন্তু কিছুটা খাবার দিতে হবে এখন, কারণ এই গাছটিতে যত হেলদি সাকার বেরোবে আমাদের কিন্তু পরের বছর এর থেকে চারা করতে ততটাই সুবিধা হবে। যদিও অনেকেই ব্রাঞ্চ কাটিং থেকে এর চারা তৈরি করে থাকেন, তবে আমি অধিকাংশ চারাই কিন্তু সাকার থেকে তৈরি করি এবং তাতে কিন্তু রেজাল্টও কিন্তু অনেক ভালো পাওয়া যায়, কারণ চারাগুলি টেকার সম্ভাবনা অনেক বেশি, কিছুটা রুট সাথেই থাকে। দেখুন এর গোড়ার মাটি আমরা কিছুটা খুশে দিলাম এবং এরপর আমরা এর গোড়ায় কিছুটা খাবার দিয়ে দেবো। খুব অতিরিক্ত পরিমাণে নয়, তবে কিছুটা খাবার দিতে হবে। এখানে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, লিপমোল কম্পোস্ট দিতে পারেন, অথবা যে কোনো ধরনের মিক্সড যে খাবার আমরা গরমের সময় দিয়ে থাকি গাছের গোড়ায়, সে ধরনের খাবার দিতে পারেন। তা খাবার দেওয়ার কথা দেখুন খুব অতিরিক্ত নয়, কিন্তু গাছটি যাতে গ্রো করতে পারে সেরকম খাবার কিন্তু আমাদের এর টবের মাটিতে দিয়ে দিতে হবে। যেহেতু দশ ইঞ্চি টবের মধ্যে রয়েছে গাছটি, আমি এতে দু মুঠো থেকে আড়াই মুঠো পরিমাণ খাবার দিলাম। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটি বন্ধুরা, সেটা হচ্ছে যে গাছটিতে যখন ফুল রয়েছে তখন কিন্তু খুব সহজেই আমাদের পক্ষে বোঝা সম্ভব কোন গাছটি কি প্রজাতির বা কোন ক্যাটাগরির। কিন্তু যখন গাছে ফুল থাকে না, শুধুমাত্র পাতা দেখে অনেক সময় কিন্তু চেনা খুব মুশকিল হয়ে যায় যে এই গাছটি কোন আইডি অথবা এই গাছটিতে কি রঙের ফুল ফুটবে। সেক্ষেত্রে অনেকে ট্যাগিং করেন, তবে ট্যাগিং করলেও লেখা উঠে যায়, লেখা মুছে যায়, বা আরও অনেককেই অনেক পন্থা অবলম্বন করতে আমি দেখেছি। তবে আপনারা জানেন আমি সব কিছুকেই খুব সহজ এবং সিম্পলভাবে করাতে বিশ্বাসী। তা এই গাছটিতে দেখুন এই যে পিঙ্ক কালারের ফুল ছিল, আমি এই পিঙ্ক কালারের একটা কালি শেষ হয়ে যাওয়া যে ডট পেন সেটা এর মাটির মধ্যে পুঁতে দেবো। তা এবং এটা কিন্তু আগামী বছর অবধি থেকে যাবে, প্লাস্টিক, তাই এটা নষ্ট হওয়ার বা এ হওয়ার কোনো ব্যাপারই নেই। এটি দেখে কিন্তু আমরা খুব সহজেই শনাক্ত করতে পারবো যে এই গাছটিতে কি রঙের ফুল ছিল। এবং এইভাবে আপনারাও কিন্তু যখন মাদার সংরক্ষণ করবেন তখন কিন্তু সেখানে কোনো ট্যাগিং অথবা কোনো মার্কিং করে দেবেন, টবের গায়েতেও লিখে দিতে পারেন, যাতে আপনি কিন্তু পরবর্তী পর্যায়ে খুব সহজেই চিহ্নিত করতে পারেন যে এই প্রজাতিতে কীরকম বা কী রঙের ফুল ফুটবে।
এর পরের কথা হচ্ছে বন্ধুরা যে এই গাছটিকে রাখবেন কোথায়। মার্চ মাস অবধি তো এটি আর পাঁচটা গাছের সঙ্গে এখন যেভাবে ছাদে রয়েছে সেভাবে রাখতে কোনো সমস্যা নেই, কিন্তু মার্চ মাসের পর থেকে যে পরিমাণ গরম হয় তখন কিন্তু এই গাছটিকে আর সরাসরি আমাদের ছাদে রাখা যাবে না। ছাদে যদি কোনো বড় ফলের গাছ থাকে সেই গাছের শেডে রাখা যেতে পারে, অথবা ছাদের মধ্যে আমাদের এমন অনেক অংশই থাকে যেখানে দিনের মধ্যে এক থেকে দু ঘন্টা হয়তো রোদ পায়, বাকি সময়টা ছাওয়া থাকে, এমন জায়গায় খুব সহজেই রাখা যাবে। আর যাদের নিচে রাখার সুবিধে রয়েছে, কোনো বড় গাছ যদি বাড়িতে থাকে অথবা কোনো শেডেড এরিয়া থাকে যেখানে খুব ব্রাইট লাইট আসে, দিনের সামান্য কিছুটা সময় রোদ পায়, সেই জায়গায় অবধি রেখে গাছগুলিকে আমরা জুলাই আগস্ট অবধি টিকিয়ে রাখবো এবং জুন জুলাই থেকেই আমরা কিন্তু এর কাটিং অথবা সাকার থেকে চারা তৈরি করতে শুরু করব। এবছরও যেমন আমি আপনাদের চারা তৈরি করার ভিডিও দেখেছি দেখিয়েছি, পরের বছরও আমি একদম সঠিক সময় আপনাদের সামনে এই মাদার গাছ থেকে চারা তৈরি করে দেখিয়ে দেবো। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা বন্ধুরা, সেটা হলো যে এই গাছটিতে ওয়াটারিং। এই গাছটিতে যেহেতু ফুল এবং অধিকাংশ ডালপালা আমরা কেটে দিয়েছি, তাই এই মুহূর্তে কিন্তু এতে খুব বেশি পরিমাণ জলের প্রয়োজন নেই। এতে যদি আমরা বেশি জল দিই তাহলে কিন্তু এর শেকড় পচে মাদারটি সামনের বছর অবধি টিকিয়ে রাখার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। আর জল যদি কোনো কারণে আমাদের এতে একটু কম হয়ে যায় তাতে সমস্যা কিছু নেই, ঘাবড়াবার কিছু নেই। তাহলে কিন্তু এই গাছটি প্রজাতিগত দিক অনুযায়ী, কারণ সব গাছ খুব ভালোভাবে সাকার ছাড়ে না, যদি এর প্রবণতা থাকে সাকার ছাড়ার তাহলে জল কম হলে কিন্তু গাছটি বেশি বেশি করে সাকার ছাড়বে এবং সেক্ষেত্রে আমাদের এর চারা করতে অনেক সুবিধে হবে। গাছটিতে জল দেওয়ার ক্ষেত্রে যেহেতু চন্দ্রমল্লিকা একটি পার্মানেন্ট গাছ নয়, আমাদের যেরকম আম, জাম, কাঁঠাল, কুল সব ড্রাগন আমরা ছাদে গাছ লাগাচ্ছি, বা আমার তো মূলত বনসাই রয়েছে, এদের মতো এতটা হার্ডি প্ল্যান্ট নয় চন্দ্রমল্লিকা। তাই সকালবেলা কিন্তু মাটি গরম হওয়ার আগে এতে জল দিতে হবে ফার্স্ট মর্নিংয়ে। আর যদি সকালে আপনি কোনোভাবে মিস করে গেলেন তাহলে কিন্তু বিকেলে মাটি ঠান্ডা হওয়ার পর জল দিতে হবে। দুপুরবেলা এই গাছটিতে কোনোভাবেই জল দেওয়া যাবে না। দুপুরবেলা জল দিলে কিন্তু গাছটি নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তা বন্ধুরা, আশা করি ছোট্ট এই ভিডিওতে একদম খুব ভালোভাবে এ টু জেড ইনফরমেশান আপনাদের দেওয়ার চেষ্টা করলাম, যাতে বাড়িতে খুব সহজে খুব স্বাভাবিকভাবে আপনারা চন্দ্রমল্লিকার এবছরের গাছগুলিকে সামনের বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। কারণ গাছটি যদি আপনি একটু আগে বসান তাহলে একটু বেশি পিঞ্চিং করা যাবে, একটু বেশি ডালপালা হবে এবং তাতে ফুলও কিন্তু খুব সহজেই পাওয়া যাবে। তা আশা করি দেখানো পদ্ধতিতে আপনারাও আপনাদের চন্দ্রমল্লিকাগুলিকে খুব সহজেই সংরক্ষণ করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য আজই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Happy gardening friends.